হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কলার চারা রাখতে হয়। এই যে দেখছেন, এই যে এটা আমার মাতৃ গাছ ছিল। এই গাছটা যখন কাঁদি আসছে তখন আমি এই যে একটা চারা রেখে দিছি, আর যে ওই যে চারাগুলা দেখেন, ওই যে কেটে রাখছিলাম। তো সবগুলা চারা কেটে দিছি, শুধু একটা চারাই আমি এক পাশে রেখে দিছিলাম। দেখেন ওই যে ওই গাছটায়ও আপনার একটা চারা আছে। তো এইভাবে আপনারা যারা কলা চাষ করেন অবশ্যই গাছের যে চারাগুলো আছে, মাতৃ গাছটাকে আপনার ওই চারা কেটে দিলে এই মাতৃ গাছটা আপনার অনেক পুষ্টি পাবে আরও বেশি, কারণ চারাগুলা আপনার পুষ্টি যে খাদ্যগুলা দিবেন এগুলো আপনার খেয়ে ফেলবে সারগুলা। তো এই কারণে এই সবগুলা চারা কেটে শুধু একটা চারা যখন নাকি আপনার গাছে কাঁদি আসবে, কাঁদি আসার আগে মাতৃ গাছের আশেপাশে আপনি কোনো চারা রাখবেন না, সবগুলা চারা আপনি কেটে দিবেন। যখন কাঁদি বের হবে তখন একটা চারা আপনি রেখে দিবেন, এই যেভাবে আমি রাখছি। কারণ আপনার কাঁদিটা যেই দিকে পড়বে তার উল্টো দিকে ভালো একটা চারা আপনি রেখে দিবেন। কারণ একটা গাছ থেকে আপনার 5 থেকে 6টা 7টা চারা বের হয়। তো ওই চারাগুলা সবগুলাই আপনি কেটে ফেলবেন কলা আসার আগ পর্যন্ত, তাহলে আপনি কলা ভালো একটা ফলন পাবেন আর ওই কলাগুলা ভালো দামে বিক্রি করতে পারবেন। বড় বড় কাঁদি আপনার কাছে বের হবে। কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। যদি আপনি বুঝে শুনে ঠিক মতো করতে পারেন তাহলে কলা চাষ করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর যদি বুঝে শুনে না বুঝে করেন, ঠিকমতো যত্ন না নিতে পারেন, কিভাবে কি করতে হবে ওইটা না করেন, তাহলে ছোট ছোট কাঁদি বের হবে, কলাগুলা ভালো দামে আপনি বিক্রি করতে পারবেন না, আর আপনার যে টাকাগুলা খরচ হবে দেখা গেছে ওই টাকায় আপনার ওঠে না। তো অবশ্যই যত্ন নিতে হবে ঠিকমতো, তাহলে আপনি ভালো একটা প্রফিট আপনি কলা চাষ করে পাবেন। কারণ কলা চাষ খুবই একটা লাভজনক ব্যবসা। আপনারা যারা বেকার আছেন তারা কলা চাষ দিয়ে শুরু করেন। আমি আশা রাখি আপনারা যদি সৎ থাকেন আর নিজে যদি একটু পরিশ্রম করেন তাহলে আপনি কলা চাষ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।